প্রথমে আমরা মনে করেন 5 কেজি মুরগি দিয়ে ট্রাই করছি, এখন আলহামদুলিল্লাহ বর্তমানে 70 কেজি 80 কেজি আমরা সেল হয় প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
আর শীতকালে তো আরো বেশি ভাই, 100 কেজি 120 কেজি।
মানে প্রতিদিন 70 থেকে 80 কেজি সেল দেন এই গরমেও,
হ্যাঁ নর্মালি। জি জি।
খাবারটা খুবই টেস্টি, মানে আমি এই জন্য বারবার আসি এখানে।
এই জন্যই মাঝে মাঝে আসা হয় এখানে।
এখানে অনেকগুলাই দোকান আছে, শপ আছে, বাট ফার্স্টে আমার খাওয়া হয়েছে এখানে। আর এখান থেকে মনে করেন যে ওই লেভেলের ট্রাস্টটা এসে পড়ছে এখানে, কারণ খাবারের কোয়ালিটি ভালো, প্রাইসিং is very good. একটা রুটি আর এটা 70 টাকা, খুবই অ্যাফোর্ডেবল। মোটা।
আসসালামু আলাইকুম, I hope আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। গাইজ, আজকে আমি চলে এসেছি মিরপুর 2-এ এই শাহী তাকওয়া খানাপিনা এই দোকানটিতে। এখানে এর আগেও আমি একদিন এসেছিলাম এবং তাদের এই যে তাওয়া চিকেন, গরম গরম তাওয়া চিকেন আর rumali roti খেয়েছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, যে কারণে আমি আবার আজকে চলে এসেছি এই সুস্বাদু মজাদার খাবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আর এই দোকানটা মূলত মিরপুর 2-এ যে সুইমিং পুল আছে এটা ঠিক অপোজিট পাশে। আজকে আমি তাদের এই গরম গরম তাওয়া চিকেন আর rumali roti খাবো আর আপনাদেরকে জানাবো এটা টেস্ট কেমন, আর আপনারা এখানে কিভাবে আসবেন, এমনকি কয়টা থেকে কয়টা পর্যন্ত এই দোকানটা খোলা থাকে এবং সপ্তাহে কয়দিন খোলা থাকে, এই সব কিছু দেখতে হলে আপনাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাওয়া চিকেন, এখানে গরম গরম তাওয়া চিকেন আর সাথে রয়েছে rumali roti. আর এটা মূলত এখানে খাওয়ার জন্য প্রতিদিন বিকেলে এবং সন্ধ্যার পরে আপনি যদি এখানে আসেন দেখবেন যে এই যে পাশ দিয়ে যেসব টুলগুলো রয়েছে সারি সারি মানুষ এখানে এই rumali roti আর তাওয়া চিকেন খায়। তো আমিও এখানে চলে এসেছি খাওয়ার জন্য। তো ভাইয়া, শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা ভাই আমরা প্রথমত একটা ভিডিও দেখলাম পাকিস্তানি রেসিপি, ওটা থেকে শুরু করে আপনার মনে করেন আমাদের আর কি নিজস্বভাবে আমরা মশলা ভাঙায় তারপর আমরা ট্রাই করছি।
আচ্ছা আচ্ছা
প্রথমে আমরা মনে করেন 5 কেজি মুরগি দিয়ে ট্রাই করছি, এখন আলহামদুলিল্লাহ বর্তমানে 70 কেজি 80 কেজি আমরা সেল হয় প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
আর শীতকালে তো আরো বেশি ভাই, 100 কেজি 120 কেজি।
মানে প্রতিদিন 70 থেকে 80 কেজি সেল দেন এই গরমেও?
হ্যাঁ নর্মালি। জি জি।
আচ্ছা, তো প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এই দোকানটা ওপেন থাকে?
আমরা প্রতিদিন 12টা থেকে সকাল রাত 11টা পর্যন্ত আমরা ওপেন থাকি।
আর এই যে rumali roti দেখতে পাচ্ছি, rumali roti কত করে বিক্রি করেন?
10 টাকা পার পিস ভাই,
10 টাকা পার পিস। আর এটার সাথে আমি দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আপনার আছে তাওয়া চিকেন আর এক পিস rumali roti 70 টাকা, মানে এইটা হচ্ছে প্যাকেজ 70 টাকা।
প্যাকেজ 70 টাকা প্যাকেজ। জি, আমাদের এই একটাই প্যাকেজ, একটা রুটি সহ 70 টাকা প্যাকেজ, আর এক্সট্রা রুটি 10 টাকা পার পিস।
ভাইয়া, আপনি কি প্রতিদিন এখানে এই তাওয়া চিকেন খান?
ফার্স্ট টাইম আসলাম, খাই না এখানে।
ফার্স্ট টাইম? আচ্ছা আচ্ছা। এক্সকিউজ মি ভাইয়া, আপনি কি প্রতিদিন এখানে এটা খেতে আসেন?
জি ভাই, প্রায়ই আসি, অনেক ভালো লাগে।
প্রায় আসা হয়। তো মূলত এই যে 70 টাকার প্যাকেজটা নিয়েছেন, এটা দাম হিসাবে খাবারের টেস্টটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, একদম অর্থি, একদম ঠিক আছে।
অনেক ভালো,
মানে খাবারটা খুবই টেস্টি, মানে আমি এই জন্য বারবার আসি এখানে।
এই জন্যই মাঝে মাঝে আসা হয় এখানে। এই খাবারটাকে আপনি যদি আমি রেটিং দিতে বলি 10-এ কত দিবেন?
9 দেওয়া যাবে। 10 out of 9, 10 out of 9, 9, 9 out of 10।
মানে 9 out of 10, sorry 9 out of 10, আমি তো ঠিক ছিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
তো ভাইয়া আপনি যদি একটু বলতেন এই যে তাওয়া চিকেন আর রুমালি রুটির টেস্টটা কেমন?
আচ্ছা, সো ইউজুয়ালি এখানে অনেকগুলাই দোকান আছে, শপ আছে, বাট ফার্স্টে আমার খাওয়া হয়েছে এখানে। আর এখান থেকে মনে করেন যে ওই লেভেলের ট্রাস্টটা এসে পড়ছে এখানে, কারণ খাবারের কোয়ালিটি ভালো, প্রাইসিং is very good. একটা রুটি আর এটা 70 টাকা, খুবই অ্যাফোর্ডেবল, মোটামুটি খুব ভালো মতো খাওয়া যায়।
মানে এই 2025 সালে এসে এত কম দামে এত সুস্বাদু খাবার মনে হয় না আর কোথাও পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ওভারঅল গুড। এখানে অনেক কম্পিটিশন আছে, বাট আমার পার্সোনালি ফেভারিট এই জায়গাটা, তো এখান থেকে বেশিরভাগ খাওয়া হয়।
তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যারা খেতে আসছে তারাও বলছে যে এই তাওয়া চিকেন আর রুমালি রুটির টেস্টটা অনেক অনেক সুস্বাদু ও মজাদার। এখন আমি খাবো এবং আপনাদেরকে জানাবো যে আসলে এই তাওয়া চিকেনের দাম মানে যে স্বাদটা এটা আসলে কেমন। তো গাইজ এই হচ্ছে তাদের তাওয়া চিকেন আর rumali roti. এখানে আমি 4 পিস rumali roti আর সাথে তাওয়া চিকেন আর এখানে যে চাটনি আর সাথে শসা। তো এইটা মূলত টোটাল আমার খরচ হয়েছে 4 পিস রুটি 40 টাকা আর এই প্লেটারটা 60 টাকা নাকি 70, আর বাকি 3 রুটি তো 30 টাকা আর 10 টাকা। তো আমার হাতে যে প্লেটারটা দেখছেন এইটার দাম মাত্র 100 টাকা পড়েছে। এখানে 4 পিস rumali roti আছে আর সাথে আপনার এই যে চিকেন আছে। তো আমি এখন একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগেও আমি বেশ কয়েক জায়গায় আপনার এই তাওয়া চিকেন খেয়েছি, বাট হচ্ছে এইরকম টেস্ট আসলে অন্য কোথাও পাই নাই, যে কারণে আমি আজকে এখানে চলে এসেছি আপনাদের সাথে আর কি এই দোকানটার পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আপনার বিকেলে এবং সন্ধ্যার পরে আপনি এখানে আসলেই বুঝবেন যে এখানে যে পরিমাণ মানুষ লাইন ধরে এই খাবারটা খায়, এটা আসলে অ্যাকচুয়ালি এটা টেস্ট অনেক ভালো, এ কারণেই তারা খায়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, কারা কারা এই শাহী তাকওয়া খানাপিনা এখানে এই যে rumali roti আর তাওয়া চিকেন খেয়েছেন তারা আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা আসতে চান তাদের তো আমি লোকেশনটা বলেই দিয়েছি। আপনারা যদি মেট্রোতে আসেন তাহলে প্রথমে মিরপুর 10-এ নামবেন এবং সেখান থেকে আপনি জাস্ট 4-5 মিনিট হেঁটে আসলেই সুইমিং পুলের ঠিক বিপরীত পাশেই আপনার এই শাহী তাকওয়া খানাপিনা এই দোকানটি আপনারা পেয়ে যাবেন।
তো খুবই ইজি। আপনারা যারা মূলত rumali roti আর এই ঝুরা মাংসের এই চিকেনটা পছন্দ করেন তারা এখানে চলে আসবেন। আর আসবেন অবশ্যই দুপুর 12টার পরে, সপ্তাহে 7 দিনই আপনারা এখানে পেয়ে যাবেন। আর তাদের মূলত এই দোকানের প্রতিদিন সেলটা অনেক বেশি হয়, যে কারণে তারা এত কমে এই খাবারটা দিতে পারছে। আর অন্যান্য জায়গায় আপনার rumali roti 20 টাকা পিস, 30 টাকা পিস হলেও এই দোকানে ভাইয়েরা মাত্র 10 টাকা পিস rumali roti বিক্রি করছে। আপনি প্রথমে একটা প্যাকেজ নেবেন, সেই প্যাকেজে আপনারা এক পিস রুমালি রুটির সাথে এই খাবারটা পেয়ে যাবেন। পরে আপনারা যত খুশি তত রুটি নিতে পারবেন, পার পিস 10 টাকা করে পড়বে। আর গাইজ, আমি কোনো এখানে পেড রিভিউ করতেছি না, আমি মূলত টাকা দিয়েই আমি এটা কিনে খাচ্ছি। তো আমার কাছে অ্যাকচুয়ালি যেমন লাগছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই খাবারটা সত্যি অনেক মজাদার, খেতে অনেক মজা, আপনি না খাইলে বুঝবেন না। আর এটা খাইলে আপনাকে অবশ্যই এই তাকওয়া, শাহী তাকওয়া খানাপিনা এই দোকানটিতে আসতে হবে। আর পরবর্তী কোথায় কোন খাবার নিয়ে আপনারা ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী অবশ্যই চেষ্টা করব ভিডিও করার জন্য। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।